তৃণমূল কংগ্রেসের সাপোর্টার্স কমিটির অ্যাডমিন সোশ্যাল মিডিয়ার উদ্যোগে একটি সাধারণ সভা।
দেখতে দেখতে সতেরোটা বছর পার করেও আজকে আমরা আরো বলিষ্ঠ হই। তার কারণ এখন আমরা অনেক কিছুতে আমরা নিজেদের
তৃণমূল কংগ্রেসের সাপোর্টার্স কমিটির অ্যাডমিন সোশ্যাল মিডিয়ার উদ্যোগে একটি সাধারণ সভা আয়োজন করা হয়।
আর পজিশন করে রাখো।
উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সুরঞ্জনা ব্যাংকোয়েট হলে।
এবার আমাদের আজকে বিশিষ্ট অতিথি নিজের পেছনে রাখো,
সেখানে উপস্থিত ছিলেন যাদবপুর ও ডায়মন্ড হারবারের সভাপতি শুভাশিস চক্রবর্তী ও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রান্তের দায়িত্বে থাকা নেতা নেতৃত্বরা।
আর সুপ্রিয় মেমেন্টো দিয়ে অভিনন্দন জানাবে।
যাদবপুর ও ডায়মন্ড হারবার সভাপতি শুভাশিস চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সিএএ নাগরিকত্ব নিয়ে একরাশ উগরে দিলেন ক্ষোভ বিরোধীদের উদ্দেশ্যে।
আমি আমাদের থেকে এসছে আমাদের এক, আমি আমাদের
লোকসভায় পাশ হয়েছে, উদ্বাস্তুদের নিঃশর্ত দলিল দেওয়া হয়েছে। এবং যাদবপুর, বিশেষ করে যাদবপুর, টালিগঞ্জ, আমি যেখানে থাকি হরিদেবপুর, বিভিন্ন কলোনি উপনিবেশগুলো তারা নিঃশর্ত দলিল পেয়েছে এবং তারা তাদের জমির অধিকার পেয়েছে। ঘটনা হয়েছে, এখানে মানিকদা বলছিলেন খুব ভালোভাবে যে আমার সবচেয়ে বড় কথা, আমার একটাই প্রশ্ন যে নিঃ আমাদের তো নাগরিকত্ব দেবে, কিন্তু যে মুহূর্তে আমি আবেদন করছি,
নাগরিকত্ব নিয়ে বিরোধীরা যে করছে সেটাতে কি হবে বা কি বলতে চাইছেন?
বিরোধীরা তো বলছে নাগরিকত্বের বিরুদ্ধে, যে যেভাবে ওরা নাগরিকত্ব কথা বলছে সেটা সবাই বিরোধী, ওরাই শুধু পক্ষ।
সবাই একটু কষ্ট করে বসে পড়ো, সবাই উঠে গেলে হবে না সবাই আরো অনেক আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে।
এই যে ভোট আসছে, ভোটে আপনারা যে এখন কর্মীদের নিয়ে সভা করছেন, তো এবার এই যে বিয়াল্লিশ আসনের মধ্যে আপনারা বলছেন যে বিয়াল্লিশেই হয়তো হয়ে যেতে পারে, ঠিক আছে, সেই হিসাবে আপনি কি বলছেন?
যে বাবা মার সন্তান ফার্স্ট হয় সে কি চাইবে? ফার্স্টই তো চাইবে, তাই না? ফেল করা ছাত্র কোনো মতে পাস করতে চাইবে। তাহলে যারা বিরোধী, তারা ফেল করা ছাত্র পাস করার চেষ্টা। আমরা তো প্রথম বেঞ্চে বসার লোক, আমরা সেই জন্য আমরা ভালো রেজাল্ট আশা করি সবসময়।
দু মাস দু মাস ধরে যে এই যে ভোটটাকে টানলো, এ ব্যাপারে কি বলবেন বিরোধী পক্ষের চাল
ওই তো বললাম তো, একটু আগে বললাম তো যে ওরা ভৌগোলিক ম্যাপ সম্বন্ধে ওদের আইডিয়া নেই। শুরু করা উচিত ছিল বাঁকুড়া পুরুলিয়াতে, ওদের প্রচণ্ড গরম, জুন মাসে প্রচণ্ড, মে মাসে মানুষ ভোট দিতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে। ওরা করলো না জলপাইগুড়ি আর বালুরঘাট থেকে শুরু করলো, তাই না?
হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গর্জে উঠেছেন এবং দেখবেন আগামী দিন ধাপে ধাপে এই ধরনের মিটিংগুলোর মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে কিন্তু পুরুলিয়া থেকে আমাদের প্রতিনিধি এসছে, আমাদের কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এসছে, হুগলি থেকে এসছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। যে ক্রাউডটা আপনারা দেখলেন এর হয়তো আরো ডাবল ক্রাউড আমরা আনতে পারতাম, এখানে বসবার জায়গা হয়তো হতো না। তার কারণ শিয়ালদা শাখার ট্রেনের প্রবলেমের জন্য বহু মানুষ কিন্তু আজকে এসে পৌঁছতে পারেননি, অনেকে এখনো বলছেন রাস্তায় আছে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে আমাদেরকে সমৃদ্ধ করেছেন মানিক ফকির মহাশয়। যেভাবে প্রাঞ্জল ভাষায় যে বইগুলো আজকে আমাদের মাঝে উনি দিয়ে গেলেন আমাদের কর্মীদের হাতে, সেগুলো আগামী দিন পাড়ার মোড়ে, চায়ের দোকানে, বাজারে, বাজার ঘাটে বা অটোতে আমাদের পাশে যে মানুষটি যাবে তার হাতে পৌঁছে দেওয়া আজ থেকে আমাদের কাজ শুরু হবে। তার কারণ এই যে বিপদ, এই বিপদ কিন্তু আমার আপনার নয়, সকলের বিপদ। এবং যেখানে দাঁড়িয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি, একটি উদ্বাস্তু অধ্যুষিত অঞ্চল, যাদেরকে অনেকে তির্যক করে নানাবিধ কথা বলে পিঠে কাঁটা তারের দাগ সহ বিভিন্ন কথা বলেন, এই বাংলাকে কিন্তু তারাও সমৃদ্ধ করেছে তাদের লড়াকু মানসিকতা নিয়ে। আজকে সেই বাংলার মানুষকে বিভক্ত করে দেওয়ার খেলা যে ভারতীয় জনতা পার্টি নিজে, সহজে কিন্তু জমি তৃণমূল কংগ্রেস ছাড়বে না। এবং এই টিএমসিএস এর এই মঞ্চ থেকে আমরা সংগঠিত হওয়ার এইগুলো এক একটা ধাপ আগামী দিন দেখবেন।
বার্তা দিয়েছে।
শুভাশিস দা যে কথাগুলো বলে গেলেন, তপন দাশগুপ্ত মাটির মানুষ যে আমাদের নেতৃত্বের যারা এই কথাগুলো বলে গেলেন, আগামী দিন তৃণমূল কংগ্রেস রাজপথে নেবে, এগুলো মানুষের কাছে।
একটু আপনার নামটা বলুন।
আমার নাম নয়নদীপ দত্ত।